নামাজের কায়েমের আদেশ সংসারে প্রদান করুন আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি। শুধু রক্তের দিকে ওনাদের থেকে আমার পার্থক্যতা আছে, এছাড়া আমি আমার কাছে কিছুই দেখি না। ওরা মৌলানা সাহেব, মুফতি সাহেব, আমার নামের সাথে এগুলা আমি লাগাই না, এলেম নাই কেন লাগাবো? বাকি আল্লাহ দয়া করে রসুলের আওলাদ বানায়ছেন, এটা ফেলে দিলে নিমক হারামি হবে, এই জন্য এটাকে সম্মানের জন্য রাখি, যদি উসিলে আল্লাহ মাফ করে। আমি আলেম, এটার ব্যক্তিত্বতায় ক্ষমা পাবো কিনা জানি না, কিন্তু এতটুকু নিশ্চিত হুজুরের নতফার বরকতে আল্লাহ আমাকে মাফ করে দিবেন বলে আশা রাখি। আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেয়, সবাই বলেন আমিন। আপনার শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? সবাই কারা কারা রাজি আছেন? হুজুরের গোটা নবুয়তের জীবনে অল্প কিছু জিনিসের উপরে বেশি নজর দিয়েছে। এক নাম্বার, আল্লাহর খোদাই, আল্লাহর একত্বতা, যেটাকে তাওহীদ বলা হয়। এটাকে তিন ভাবে, জাত, সিফাত, তাওহীদ বিজাত, তাওহীদ বিসিফাত, তাওহীদ বিল আমাল। দুই নাম্বার, শিরিক মুক্ত ঈমান, অর্থাৎ মূর্তি সহ যত ধরনের মানুষের অন্তরের রোগ হতে পারে, আল্লাহ সংশ্লিষ্ট রোগ, এগুলা থেকে উম্মতকে যথেষ্ট শক্তের সাথে তালিম দিয়েছে। তিন নম্বর নামাজ, কি জিনিস? সবাই বলে। পরবর্তীতে চার নম্বর পর্দা, কি? এরপরে হলো ন্যায় পরায়ণতা, হাক্কুল্লাহ প্লাস হুকুকুল ইবাদ। এরপরে আমাদের জিন্দিগিকে বানানো সবচেয়ে সহজের যে মাধ্যমগুলা, সেটা হলো নবীওয়ালা আমল। নবীওয়ালা। আরেকটি হলো মিসওয়াক। রসুল খুব করতেন নামাজের ভিতরে এবং নামাজ ব্যতীত সবচেয়ে বেশি যে আমলটা রসুল করতেন সেটা হলো মিসওয়াক। কি জিনিস? এখানে যদি একজন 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 করে আম খাস, আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক, তালাশ করা হয়, বেশিরভাগ মানুষের কাছে মেসওয়াক নাই, ব্রাশ আছে।
সত্য না মিথ্যা? বাকি আমি প্রত্যেক যুবক এবং প্রত্যেক আব্বাজানদেরকে বলবো, ছোট ছোট বাবুরা সহ আজ থেকে নিজের সাথে মেসওয়াক রাখতে রাখবো, এই নিয়ত করতে পারি কারা কারা ইনশাআল্লাহ? আব্বাজানরাও, বাবারাও ইনশাআল্লাহ।
এটা হ্যান্ডশেক, মসহাফা না। দু হাত যদি হয় এটা মসহাফা। আমরা বেশিরভাগ লোক হ্যান্ডশেক করি, মসহাফা খুব কম মানুষ করে। শামাইলে তিরমিজির ভিতরে হযরত আহমদ শাহ কাশ্মীরি রহমতুল্লাহ লিখেছেন, এই যে এখানে একটা রগের মতো আছে দেখছেন, এই উম্মতে এই রগের দিকে একটু যত ঠেলে দিবেন মহাব্বতের নমুনা তত বাড়তে থাকে। আমরা বেশিরভাগ মুআনাকা করি না, মুবাতানা করি। পেটে পেট লাগায়, ঘাড়ে ঘাড় লাগায় না। কি লাগায়? ঘাড়ে ঘাড় লাগায়। এই যে ঘাড়, এটা লাগায় না, পেট লাগায়। কি লাগায়? একজনের পেটে একজন পেট লাগায়, ঘাড় লাগায়। এই জন্য আমাকে নামাজের প্রতি আগ্রহ করার জন্য বিশেষ নাম্বার হলো ওযুর সাথে সবসময় থাকার অভ্যাস। কিসের সাথে থাকা? সবাই বলেন, আরো জোরে বলেন। ফাআহসানা ওযু, যার ওযু যত সুন্দর তার নামাজ তত সুন্দর, তার নামাজ তত। ওযুর ভিতরে ধীরে স্থিরে ওযু করা আদব, প্রত্যেক অঙ্গকে ভালো করে ধোয়া, ম্যাসেজ করা, মালিশ করা, এটা আদব ওয়া সুন্নাহ। পানি কম ঢালা, ডলা বেশি। পানি কম, ডলা। আমি আগে ওযু বুঝাই, এরপরে নামাজের দিকে যাব ইনশাআল্লাহ। যার ওযু হয় না তার নামাজ হয় না। ওযু রাদের ওযু কুন রা আদা কুন, নামাজে পঞ্জগানা রা আদা কুন। ওযু আসল করেন। ওযু মূলত হলো উজব, অঙ্গকে ধোয়া। কি ধোয়া? জোরে বলেন, কি ধোয়া? ধোয়া আমার পদ্ধতিতে নাম ওযু নয়, রসুলের পদ্ধতিতে ধোয়ার নাম ওযু। কার পদ্ধতি ধোয়ার নাম? আপনার উঠা বসা করছেন মানে ওয়াজ শেষ করে দেবো নাকি? বাচ্চাটা যদি পেশাবে না ধরে তাহলে বসায় দেন, পেশাবে ধরলে পাঠায় দেন।